ভূমিকম্পের ১৩ দিন পর তুরস্কে যখন উদ্ধার কাজ চালানো কঠিন হয়ে পড়েছে, তখন অসামান্য সাফল্য দেখাচ্ছে ইসরায়েলের প্রযুক্তি। ধসে পড়া ভবনের ভেতরে প্রবেশ করলে উপর থেকে ভবনের ধ্বংসাবশেষ উদ্ধারকারীদের গায়ে পড়ে যেহেতু আরও প্রাণহানির আশঙ্কা রয়েছে, মূলত এর সমাধানেই ডেকে আনা হয়েছে ইসরায়েলের প্রযুক্তি বিশেষজ্ঞদের। এই মুহূর্তে ইসরায়েলি ইহুদি বিশেষজ্ঞরা স্যাটেলাইট, বিশেষায়িত ড্রোন এবং থার্মাল ইমেজিং সেন্সরের মাধ্যমে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের বের করে আনছে। এটি সাময়িক স্বস্তির খবর হলেও প্রশ্ন তৈরি হয়েছে অন্য জায়গায়। তুরস্কের মতো একটা মুসলিম উন্নত দেশকে যদি ইসরায়েলি প্রযুক্তির উপর এভাবে নির্ভরশীল হতে হয়, তাহলে বাংলাদেশ সহ দুর্বল মুসলিম দেশগুলোর কি পরিস্থিতি? চিকিৎসা, সমরাস্ত্র, কম্পিউটার সায়েন্স সহ বিজ্ঞানের প্রতিটি সেক্টরে মুসলিম দেশগুলোর অবস্থা এতটাই শোচনীয় যে অমুসলিম দেশগুলোর সাহায্য ছাড়া আমরা একদিনের জন্যও চলতে পারব না। বর্তমানে আমেরিকা, ইসরায়েল, চীন ও রাশিয়ার উপর মুসলিম দেশগুলো কতটা নির্ভরশীল এবং এর ফলে ক্ষয়ক্ষতির মাত্রা কতটা বিস্তৃত, সেই বর্ণনার আগে ইতিহাসের দিকে একবার নজর বুলালে দেখা যায়, একসময় বিজ্ঞানের এসব সেক্টরে ছিল মুসলমানদের জয় জয়কার। বৈশ্বিক সভ্যতা এবং বিজ্ঞানের উৎকর্ষে মুসলমানরা নেতৃত্ব দিয়েছিল পুরো বিশ্বকে। রসায়ন বিজ্ঞানের জাবির ইবনে হায়ান, চিকিৎসা বিজ্ঞানের ইবনে সিনা, পদার্থবিজ্ঞানের আলফারাবি, গণিতশাস্ত্রে ওমর খয়াম, বীজগণিতে আল খাওয়ারিজমি, মানচিত্রে আল ইদ্রিসি, এভাবেই নাম ধরে বললে দেখা যাবে বর্তমান বিজ্ঞানের প্রায় সমস্ত শাখা প্রশাখা মুসলিম বিজ্ঞানীদের হাত ধরে আবিষ্কৃত হয়েছে। আজকের ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি আর ইসরায়েল প্রযুক্তি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেও একসময় আমাদের কুফা, বাগদাদ, বুখারা আর আন্দালুস ছিল বিজ্ঞান চর্চার স্বর্গভূমি। এখান থেকে শিক্ষা লাভ করে ইউরোপের অমুসলিম শিক্ষার্থীরা যখন নিজেদের দেশে ফিরে বিজ্ঞান চর্চায় আত্মনিয়োগ করেছে, তখন দুর্ভাগ্যজনকভাবে মুসলিম দেশগুলো ধীরে ধীরে বিজ্ঞান থেকে সরে এসেছে। এমনকি বর্তমানে মুসলিম দেশগুলো অস্ত্র ও প্রযুক্তির ক্ষেত্রে আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো অমুসলিম পরাশক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু শত্রুর কাছ থেকে অস্ত্র বা প্রযুক্তি ক্রয়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর ভেতরে গোপন রহস্য এবং দুর্বল দিক সম্পর্কে শত্রু অবগত থাকে। প্রযুক্তি বিক্রির ক্ষেত্রে তারা এমন এক সিস্টেমের মধ্যে রেখে দেয় যার ফলে এই প্রযুক্তি ক্রয়কারী এবং ব্যবহারকারী দেশের যাবতীয় তথ্য সেই প্রযুক্তির মাধ্যমে এটি নির্মাণকারী দেশের কাছে পৌঁছে যায়। বাংলাদেশ ইসরায়েলের কাছ থেকে হ্যাকিং প্রযুক্তি কিনেছে মর্মে আল জাজিরা, বিবিসি সহ শীর্ষ গণমাধ্যমগুলো রিপোর্ট করেছে। এই কাজ সৌদি আরবও করেছে।
এর মাধ্যমে সরকার নিজ নিজ জনগণের মোবাইল ও কম্পিউটার থেকে গোপন তথ্য চুরি করছে। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে, এই সফটওয়্যার দিয়ে যা তথ্য চুরি করা হয় সব পেছনের দরজা দিয়ে স্বয়ং ইসরায়েলের কাছে চলে যায়। এমনকি রাষ্ট্রীয় সার্ভারের এসব সফটওয়্যার ব্যবহারের কারণে দেশের স্পর্শকাতর তথ্য ইসরায়েলের হাতে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। শত্রুর কাছে কোণঠাসা হওয়ার আরেকটি বড় জায়গা আকাশে ভাসমান স্যাটেলাইট। এসব প্রকাশ্য ও গোয়েন্দা স্যাটেলাইটদের মাধ্যমে প্রতিটি মুসলিম দেশের প্রশাসনিক, সামরিক ও বেসামরিক স্থাপনার সুনির্দিষ্ট তথ্য স্যাটেলাইট উৎক্ষেপণকারীর শত্রু দেশগুলোর হাতে চলে যাচ্ছে। এ কারণে আমেরিকা বা ইসরায়েল বিশ্বের যে কোনো দেশের সঠিক নিশানা নির্ভুলভাবে অপারেশন চালাতে পারে, কারণ স্যাটেলাইট হ্যাকিং সফটওয়্যার এবং প্রযুক্তি পণ্য বিক্রির মাধ্যমে আগে থেকেই তাদের কাছে নির্ভুল তথ্য বিদ্যমান থাকে। দুর্ভাগ্যজনকভাবে এত ঝুঁকি থাকা সত্ত্বেও মুসলিম দেশগুলো অমুসলিম পরাশক্তির কাছ থেকেই অস্ত্র ও প্রযুক্তি সংগ্রহ করছে। বর্তমানে আমেরিকা, রাশিয়া ও চীন হচ্ছে সবচেয়ে বড় প্রযুক্তি বিক্রেতা, আর সৌদি আরব, আমিরাত, কাতার, মিশর ও তুরস্ক হচ্ছে তাদের সবচেয়ে বড় কাস্টমার। এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমেরিকার মতো দেশের কাছ থেকে অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে নিজেদের স্বাধীনতা ও সার্বভৌম বিরোধী বিভিন্ন স্বার্থ মেনে নিতে হয়। কখনো আমেরিকাকে নিজের দেশে ঘাঁটি তৈরির সুযোগ দিতে হয়, কখনো আমেরিকার প্রতিপক্ষের কাছ থেকে অস্ত্র ও জ্বালানি ক্রয় থেকে বিরত থাকতে হয়, কখনো আমেরিকার কাছ থেকে ক্রয় করা অস্ত্রের ব্যবহার সীমিত রাখতে হয়। এসব চুক্তির কারণে সৌদি আরব, আমিরাত, কাতার সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে। এমন সার্বভৌম বিরোধী শর্তের আরেকটি উদাহরণ হচ্ছে পাকিস্তান, যারা আমেরিকার কাছ থেকে বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধ বিমান F-16 ক্রয় করেছিল, কিন্তু যেই ভারতকে শায়েস্তা করা পাকিস্তানের সবচেয়ে বেশি প্রয়োজন, সেই ভারতের বিরুদ্ধে পাকিস্তান F-16 ব্যবহার করতে পারে না, কারণ আমেরিকার চুক্তিতে এর নিষেধাজ্ঞা রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বিমান কিনে পাকিস্তানের কি লাভ হয়েছে? বর্তমানে মুসলিম দেশগুলো যে শুধু প্রযুক্তি ক্রয় করছে তা নয়, বরং ক্রয়ের পর সেগুলো রক্ষণাবেক্ষণ ও মেরামতের ক্ষেত্রেও তারা অমুসলিম পরাশক্তির উপর নির্ভরশীল। যেমন পাকিস্তান F-16 যুদ্ধ বিমান ক্রয় করেছিল, সেটির মেরামত তারা করতে পারছে না এবং তাদেরকে আমেরিকার কাছেই ধর্ণা দিতে হচ্ছে। একই পরিণত হয়েছে বাংলাদেশেরও। 1998 সালে রাশিয়ার কাছ থেকে ৮টি মিগ-29 যুদ্ধ বিমান বাংলাদেশ ক্রয় করেছিল। তার মধ্যে ৬টি বিকল হয়ে এখন মাটিতে পড়ে রয়েছে। বিকল হয়ে যাওয়া ৬টি মিগ-29-এর বিভিন্ন যন্ত্র খুলে খুলে অবশিষ্ট দুটি বিমান আকাশে উড়ানো হচ্ছে। যে কোনো সময় এই দুটিও বিকল হয়ে যাবে এবং রাশিয়ার সহযোগিতা ছাড়া শত শত কোটি টাকা মূল্যের এসব বিমান আর কখনোই আকাশে উড়ানো সম্ভব হবে না।